নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থা এখনও শেষ হয়নি, এটা নিম্নচাপ রূপে উত্তর উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। তবে এরই মধ্যে বঙ্গোপসাগরে পরবর্তী ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা দেখা দিল। ইতিমধ্যে গতকালের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় মন্থার পর বঙ্গোপসাগরে যে নতুন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার। এই ঘূর্ণিঝড় সেনিয়ারের সূত্রপাত কিন্তু হয়ে গেছে। গতকাল আপনাদেরকে যে আপডেটটা দিয়েছিলাম যে থাইল্যান্ড উপসাগরের কাছে একটা আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু এবার উত্তর পূর্ব দিকে এগিয়ে আসলো। উত্তর পূর্ব দিকে এগিয়ে এসে এই মুহূর্তে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে সিস্টেমটা অবস্থান করছে, জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আজকে দিল যে এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 48 ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী 2 নভেম্বরের মধ্যে কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। এই নিম্নচাপ অঞ্চল আগামীতে শক্তি বাড়ালে সুস্পষ্ট হবে, সেখান থেকে গভীর নিম্নচাপ হতে পারে, তারপরে আরও শক্তি বাড়ালে অতি গভীর নিম্নচাপ এবং তার পরবর্তী পর্যায়ে আরও শক্তি বাড়ালে সেটা কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, উত্তর আন্দামান সাগর, দক্ষিণ মায়ানমার উপকূল এবং থাইল্যান্ড উপসাগর এই অঞ্চলটার অবস্থা কি রয়েছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং নিম্নচাপ তৈরি হবে কোন অঞ্চলটায় সেগুলো আপনাদেরকে দেখাবো। একই সঙ্গে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরির সম্ভাবনা কতটা কি দেখাচ্ছে, কোন গতিপথে এটা আসতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে, কোন কোন অঞ্চলে আগামীতে কেমন কি ঝড় বৃষ্টি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর আন্দামান সাগরের ছবিটা, যেখানে গতকাল পর্যন্ত এই অঞ্চলগুলো উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই অঞ্চলটা কিন্তু অনেকটা পরিষ্কার ছিল আবহাওয়া। আজকে কিন্তু অনেকটা মেঘ তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্তের প্রভাবে। গতকাল থাইল্যান্ড উপসাগরের কাছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই জায়গায় অবস্থান করছিল, সেটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসেছে এবং এই মুহূর্তে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন যে আন্দামান সাগর রয়েছে, উত্তর আন্দামান সাগর, এই অঞ্চলটায় কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং ঘূর্ণাবর্ত আগামীতে আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আগামী 48 ঘন্টার মধ্যে এই অঞ্চলটায় অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি উত্তর আন্দামান সাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই অঞ্চলটা এবং মায়ানমারের দক্ষিণ উপকূলে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘের পরিমাণ কিন্তু আগামীতে আরও বাড়বে আন্দামান সাগরে এবং বঙ্গোপসাগরের মধ্যে এবং এই সিস্টেমটার প্রভাবে কিন্তু নতুন করে একটা ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থা কিন্তু এখনও শেষ হয়নি, সেটা গতকাল রাত থেকে বাঁক নেওয়া শুরু করেছে এবং সেটা কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। এখন বিহারের ওপর রয়েছে, আগামীকাল সেটা পশ্চিমবঙ্গের উত্তরের দিকে চলে আসবে এবং আজকে রাত থেকেই উত্তরবঙ্গে দুর্যোগ শুরু হবে। দক্ষিণবঙ্গে আপাতত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে বিভিন্ন জেলাতে। তো সে বিষয়ে একটা ভিডিও ডিটেলসে আপনাদেরকে করে দেবো, উত্তরবঙ্গের দুর্যোগ নিয়ে কী কী সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের জন্য, সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশান দিয়ে দেবো। আজকে আমরা এই ঘূর্ণিঝড় সেনিয়ার নিয়ে ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল গলফ অফ থাইল্যান্ড বা থাইল্যান্ড উপসাগরের ওপরে, এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং আজকে সেটা বলা হয়েছে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের উপর অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এরই প্রভাবে আগামী 48 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন ডিউরিং নেক্সট 48 আওয়ার্স, আগামী 48 ঘন্টার মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। এছাড়া বলা হচ্ছে একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা, নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে ঢুকছে আগামী 3 নভেম্বর থেকে। এছাড়া বলা হচ্ছে আরব সাগরে একটা গভীর নিম্নচাপ অবস্থান করছিল, যেটা পূর্ব মধ্য আরব সাগরে ছিল, এটা উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে গেছে। গত 6 ঘন্টায় 10 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়েছে। সিস্টেমটা এই মুহূর্তে বলা হচ্ছে গুজরাটের ভেরাভেল থেকে 300 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডিউ থেকে 320 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে মহারাষ্ট্রের মুম্বাই থেকে 460 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে। গোয়ার পানজিম থেকে 680 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামী 24 ঘন্টায় পূর্ব মধ্য আরব সাগর ক্রস করবে এবং গুজরাটের দিকে যাবে। উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে গুজরাটের উপকূলের দিকে এটা আঘাত হানতে পারে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু এটা দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপ এবং তারপরে সাধারণ নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে সাইক্লোন মন্থা বা ঘূর্ণিঝড় মন্থার যে অবশিষ্টাংশ well mark low pressure area, সেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। গতকাল সেটা ছিল উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, সেখান থেকে বাঁক নিয়েছে, বাঁক নিয়ে উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে গেছে গত 6 ঘন্টায় এবং এই মুহূর্তে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। আগামী 12 ঘন্টার মধ্যে এই সিস্টেমটা কিন্তু আরও দুর্বল হয়ে পড়বে এবং নিম্নচাপে পরিণত হবে এবং সেটা বিহারের ওপর দিয়ে আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে প্রবল দুর্যোগ আসতে পারে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড় সেনিয়া তৈরির সম্ভাবনা কতটা কি রয়েছে এবং কোন দিক দিয়ে এটা ধেয়ে আসতে পারে, সম্ভাব্য গতিপথ কি হতে পারে, গতিপথে কী কী পরিবর্তন আসলো সেগুলো পরপর আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আজকে সিস্টেমটা কিন্তু অবস্থান করছে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে। এই অঞ্চলটায় কিন্তু অবস্থান করছে আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, যেটা গতকাল থাইল্যান্ড উপসাগর অর্থাৎ এই অঞ্চলটায় অবস্থান করছিল, সেখান থেকে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে আজকে এই অঞ্চলটায় অবস্থান করছে। বলা হচ্ছে আজকে রাতের মধ্যে সেটা কিন্তু আরও একটু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 1 নভেম্বর শনিবার নাগাদ এটা উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে এই অঞ্চলটায় অবস্থান করছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি শনিবার সন্ধ্যার দিকে মায়ানমার উপকূলের কাছেই থাকবে সিস্টেমটা এবং তারপরে রবিবার 2 নভেম্বর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও কিছুটা শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এই অঞ্চলটাই আপনাদেরকে মার্ক করে দেখাবো, এই অঞ্চলটাই লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু ওই অঞ্চলেই থাকবে। তারপরে সোমবার 3 নভেম্বর আমরা দেখতে পাচ্ছি আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে যাচ্ছে মায়ানমার উপকূল বরাবর এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 3 নভেম্বর রাতে আরও একটু উত্তর দিকে এগিয়ে যাচ্ছে মায়ানমার উপকূল বরাবরই কিন্তু এটা এগিয়ে যাবে।
এরপর থেকে বাঁক নিতে পারে উত্তর পশ্চিম দিকে এবং তখন শক্তি বাড়াতে পারে। 4 নভেম্বর মঙ্গলবার নাগাদ উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে উত্তর বঙ্গোপসাগরের ওপর অবস্থান করতে পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপর অবস্থান করতে পারে এবং ওই সময় কিন্তু এটা গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার ভোরের দিকে সিস্টেমটা আরও কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং তারপরে উপকূলে আঘাত হানার আগে আরও কিছুটা শক্তি সঞ্চয় করলে সাইক্লোন সেনিয়ারে পরিণত হতে পারে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে বুধবার অর্থাৎ 5ই নভেম্বর সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের মধ্যবর্তী কোনো স্থান দিয়ে এটা কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। এই যে সুন্দরবন অঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলে, এই অঞ্চলের উপর কিন্তু ল্যান্ডফল করতে পারে। তারপরে আস্তে আস্তে দুর্বল হয়ে কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে যাবে। ঠিক আছে, এটাই দেখাচ্ছে অনলাইন ওয়েদার সিস্টেম। আমরা দেখে নেব আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন অঞ্চলে কেমন কি থাকছে, আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলোতে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে 31শে অক্টোবর। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজকে থেকে 1 নভেম্বর পর্যন্ত আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে বিক্ষিপ্ত হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিহার এবং সিকিমের মধ্যে আজকে 31শে অক্টোবর। এছাড়া অত্যাধিক ভারী বৃষ্টি অর্থাৎ 21 সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে। এছাড়া বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে বজ্রপাত থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 5 দিনে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী দুদিনে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার এবং ঝাড়খণ্ড ও ওড়িশার মধ্যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে আজকে ছত্তিশগড়, বিদর্ভ এই অঞ্চলগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে থেকে 2 নভেম্বর পর্যন্ত পূর্ব মধ্যপ্রদেশেও বজ্রপাত এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এর আগামী 5 দিনে পশ্চিম মধ্যপ্রদেশেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে আসাম, মেঘালয় এই রাজ্যগুলোতে আজ এবং আগামীকাল 1 নভেম্বর। এরপর বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে অরুণাচল প্রদেশে এবং আগামী দুদিনে এই অঞ্চলগুলো কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিছু কিছু অংশে।
এবারে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হলে তার ঝড়ের গতিবেগ কেমন কি হতে পারে। তো 3 নভেম্বর সোমবার থেকেই পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর আন্দামান সাগরে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং বাঁক নিয়ে বায়ু প্রবাহিত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 4 নভেম্বর মঙ্গলবার থেকেই উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে এবং উত্তর ওড়িশা উপকূলে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 45-46 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম থাকবে, কোথাও কোথাও 50 কিলোমিটার উঠতে পারে। একই সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে 52 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি গতিবেগ। এরপরে 4 নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা এবং রাতের দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে গতিবেগ বাড়তে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 70 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকছে মায়ানমার উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে, অর্থাৎ টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলের দিকে উপকূলের কাছে 71 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে 40-এর উপরে গতিবেগ থাকছে। বাংলাদেশের দক্ষিণ উপকূলে 52 কিলোমিটার প্রতি ঘন্টা, একই সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকছে। এরপরে বুধবার 5ই নভেম্বর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু উত্তর বঙ্গোপসাগরে অনেকটা বাড়ছে, যেখানে ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 70 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ, 71, 72 উঠছে কোথাও কোথাও। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বঙ্গোপসাগর, সেখানে 66 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 70 কিলোমিটার প্রতি ঘন্টা, 71 এরকম গতিবেগ থাকছে। পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি 74 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 78, 77 এরকম গতিবেগ থাকছে। দক্ষিণ দিকে 69, 70, 71 এরকম গতিবেগ রয়েছে, ঠিক আছে। এরপরে বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গতিবেগ আরও কিছুটা বাড়তে পারে এবং উপকূলে আঘাত হানার সময় আমরা দেখতে পাচ্ছি 82 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকছে এবং কোথাও কোথাও 80 কিলোমিটার প্রতি ঘন্টা, 78 কিলোমিটার প্রতি ঘন্টা, দক্ষিণ দিকে 68 কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে 79, 80 এরকম গতিবেগ থাকছে। তারপরে পশ্চিম দিকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 71 এরকম গতিবেগ থাকছে। তো বুঝতেই পারছেন একটা অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় রূপ নিতে পারে সিস্টেমটা, সেই সম্ভাবনা কিন্তু উঠে আসছে।